মন্দিরের গ্রিল গেটের তালা ভেঙে দুটি প্রণামী বাক্স নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা। মঙ্গলবার সকালে মন্দিরে চুরির ঘটনা সামনে আসতে চাঞ্চল্য ছড়ালো ইংরেজবাজার থানার জগদীশপুর এলাকায়। স্থানীয় গড়কালী মন্দিরে ঘটে চুরির ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। সেখানে তদন্ত শুরু করেছেন তারা। তারা ঘটনার তদন্ত শুরু করেছেন। গড়কালী মন্দিরের গ্রিল গেটে দুটি তালা আটকানো ছিল। এরই মধ্যে একটি তালা ভেঙে গ্রিল গেট বেঁকিয়ে ভিতরে প্রবেশ করে দুষ্কৃতীরা এবং সেখান থেকে দুটি প্রণামী বাক্স নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। কালীপুজোর পর খোলা হয়নি সেই বাক্স। তাদের অনুমান 5 থেকে 7 হাজার টাকা ছিল ওই প্রণামী বক্সে। এলাকায় নিরাপত্তার দাবি তুলেছেন তারা।
জগদীশপুর গড়খালি মন্দির, এখান থেকে প্রায় বহুত ভক্ত যাওয়া আসা করে। এখানে দানপাত্র থাকে দুটা, একটা বাইরে একটা ভিতরে। বাইরে যেটা থাকে ওটাকে চেন দিয়ে রাখা থাকে, বাঁধা থাকে বাইরে। তো রাত্রে 9টা 9:30টার দিকে আবার তুলে ভিতরে রাখা হয়, রেখে আবার তালা বন্ধ করে, তালা ওই যে মন্দিরের পাশে যে বাড়ি আছে ওরা রাখে। কিন্তু সকালে এসে দেখছে তো তালা বন্ধ আছে, একটা বন্ধ আছে, একটা খোলা আছে, নিচে পড়ে আছে। আর ওইটাকে ধরে ধরে কীরকম জামটাকে খুলে, গেট পুরোপুরি খুলেনি, কিন্তু নিচে থেকে কী করে ফাঁক করে ওর ভিতরে ঢুকে দুটোই ইয়ে নিয়ে নিয়েছে। ওর ভিতরে আপাতত 5-7 হাজার টাকা মতন হতে পারে বলে আমরাও আশা করছি। কালী পূজাতে খোলা হয়েছিল, কালী পূজার পরে আর খোলা হয়নি।
পুলিশ এসেছিল?
পুলিশ এখনই আসলো, দেখছে। একটু দেখেন তাহলে আমাদের গ্রামে যখন তার চোর ঢুকেছে, একটু যদি মানে মানে পাহারাদারের ব্যবস্থা হতো তাহলে সরকার থেকে বা কোনো কোনো পুলিশ কি ভলেন্টিয়ার কাউকে দিয়ে রাত্রিতে দেওয়া, তাহলে খুব ভালো হতো।
আপনার কোন মন্দির এটা?
এটা মা গড়কালী মন্দির, জগদীশপুর।
আপনার নাম?
আমার নাম শরৎ কুমার পণ্ডা।